বন্ধুরা ভালো আছেন তো আপনাদের জন্য আজকে স্পিকারের ভিডিও নিয়ে এলাম তো কি ওয়ানের স্পিকার বিক্রি আছে বারো পিস এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন তাহলে স্পিকারের সম্বন্ধে সব কিছু জিনিস জানতে পারবেন বন্ধুরা আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো বন্ধুরা আমার চ্যানেলে যে আমি অ্যাডগুলো করে থাকি যে মালগুলোর অ্যাড করছি ওর ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিই কোথাকার মাল কি কি মাল আছে কন্ডিশান কেমন আছে দাম কত আছে সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে বলে দিই তো অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন তো বন্ধুরা আমি এই ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি যদি আপনাদের ওই রেটের মধ্যে মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই ছবিগুলো স্ক্রিনশট করবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন ছবিগুলো পাঠিয়ে তো যে দামটা আমি ভিডিওতে আপনাদেরকে বলছি ওই দামটা আমার নিজস্ব মন গড়া কোনো দাম নয় কারণ যার বিক্রির অ্যাড আমি করছি সেই যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে বলি তো বন্ধুরা আপনাদেরকে বলছি একদমে মাল বেচা হয় না আপনারা আসুন কথা বলুন পার্টির সঙ্গে নিশ্চয়ই কম বেশি হবে তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে বন্ধুরা ভালো কোয়ালিটি প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন কম টাকার মধ্যে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয় তো বন্ধুরা ভালো স্পিকার কম টাকায় আমার কাছে আপনারা পেয়ে যাবেন হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পেশার ডি বা কম টাকার মধ্যে ভালো আমার কাছে আপনারা পেয়ে যাবেন যদিও কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক নমস্কার বন্ধুরা নিউ সাউন্ড ও এর তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই বন্ধুরা আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও কেবিনেট এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে তো বন্ধুরা কেবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টেজ যদি আপনারা কেউ করাতে চান তো আপনাদের পুরনো সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টেজ আমি করিয়ে দিব তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নেবো না তো বন্ধুরা আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিটা নিয়ে আসবে তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে তো বন্ধুরা আমার নাম রাধে আমার বাড়ি ঠাকুরচক বেলদা পশ্চিম মেদিনীপুর তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক তার আগে বলবো বন্ধুরা ছবিটা একটু দেখে নিন তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি दोस्तों कीवान कंपनी का 18 इंची डेढ़ हजार वाट का स्पीकर 12 पीस बिक्री है स्पीकर का कोयल सब चेंज हो चुका है लेकिन उसका पेपर कन ओरिजिनली है तो उसका उमर हुआ है स्पीकर का चार साल हुआ है इस स्पीकर को आप मिल जाएगा चंद्रकना में पश्चिम मेदनापुर चंद्रकना में आपको स्पीकर मिल जाएगा तो इस स्पीकर का रेट बहुत ही कम है तो आप लोग अठारह इंची डेढ़ हज़ार वाट किआन का स्पीकर ख़रीदना चाहते हो तो जरूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग कर लो मैं उड़ीसा बंधु दे के कही किन कंपनीर अठारह इंची डेढ़ हज़ार वाटर स्पीकर बारह पीस बिक्री होची तो तुम्हार कोयल सब চেঞ্জ হয়েছি তোমার পেপারগুলা অরিজিনাল তোমর বয়স চার বছর হয়েছি তো এই মালটা অছি পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনার এই মালটা অছি তোমর দাম খুবই কম অছি তোমর এই বারো পিস দেড় হাজার ওয়াটোর স্পিকার যদি তোমার কেউ কিনিব ম দিয়া নম্বর যোগাযোগ করব বন্ধুরা ছবিটা দেখলেন কি ওয়ান কোম্পানির দেড় হাজার ওয়াট আঠেরো ইঞ্চি স্পিকার বারো পিস বিক্রি আছে স্পিকারগুলোর কয়েলগুলো সব চেঞ্জ হয়ে গেছে পেপারগুলো অরিজিনাল আছে বয়স চার বছর হয়েছে এই মালগুলো আছে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনাতে এই মালগুলো আছে তো বন্ধুরা এই স্পিকারগুলোর দাম কম আছে তো যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায় তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন তো বন্ধুরা কিওয়ান কোম্পানির আঠেরো ইঞ্চি দেড় হাজার ওয়াটে স্পিকার বারো পিস বিক্রি আছে স্পিকার বয়স চার বছর হয়েছে কয়েলগুলো সব চেঞ্জ হয়ে গেছে পর্দাগুলো অরিজিনাল আছে তো এই মালটা আছে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনাতে এই মালগুলো আছে তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে নমস্কার